যেই ইমামরা আমাদের এলেম শিক্ষা দেয়, আমাদের এলেম দান করে, সেই এলেমদের গায়ে হাত তুলছে বরগুনার এক জামাতের নেতাকর্মী তার ছেলে। তার ছেলে নাকি মসজিদে নামাজ পড়ার সময় কিছু অভদ্রতামি করছে, যার কারণে ইমাম সাহেব তাকে ডাক দিয়েছে যাতে সেগুলো না করে। সেই জন্য সেই নেতা সেই হুজুরকে তার বাড়িতে ঢুকিয়ে রুমের ভিতরে আটকিয়ে তার ছেলের হাতায় হয়েছে, থাপ দেওয়া হয়েছে। ভাবেন কতটা পরিমাণ খারাপ কাজ করছে, কতটা পরিমাণ নিকৃষ্ট কাজ করছে একজন নেতা ইমাম, তার গালে থাপড় দিয়েছে। যদি মসজিদে অভদ্রামি করেন বা বান্দরামি, দুষ্টামি বান্দরামি করেন বড় হইয়া, বুজুর্গ হইয়া, তাহলে ইমাম সাহেব কিছু বলতেই পারে, একটা কিছু বলতেই পারে, যে কোনো কথা বলতেই পারে। সেই জন্য আপনি তার ক্ষমতা অপব্যবহার করবেন, ক্ষমতা পাইয়া এরকম কাজগুলো করবেন, ইমাম সাহেবকে গাল করতে হইবেন তার ছেলের আতায়, ছোট্ট ছেলের আতায়, এটা কি মানা যায়? কিন্তু ভাই, আমার কাছে একটুখানি সন্দেহ মনে হচ্ছে, কারণ আমি যেটুকু জামাতকে জানি বা জামাতকে মানি, জামাতের লোক এরকম কাজ করতে পারে না। আমার মনে হচ্ছে যে এটা অন্য কোনো দলের লোক হইবে, কিন্তু লেখা দেখলাম যে জামাত, কিন্তু এটা আসলে আমার বিশ্বাস হইতেছে না ভাই। জামাতের মানুষজন এরকম করতে পারে, এটা আমার বিশ্বাস হইতেছে না একটু। এই ভিডিওটা ফেসবুকে দেইখা আমার কান্দন আইসা পড়ছে যে ইমামকে কিভাবে পারলো এরকম কাজগুলো করতে। তারা আমাদের এলাকার সবার ইসলাম এলেম শিক্ষা দেয় নাকি, আর তাদের গায়ে আমরা থাপড় দেই, এটা কি মানার মতো? খুবই জঘন্যতম কাজ করছে। আল্লাহর কাছে বিচার চাই, আল্লাহ যেন এই নেতাকে বা একে এই দুনিয়াতে বৈশাই তার শাস্তি ভোগ করাই যায়, শাস্তি দিয়া যায়। আল্লাহ যেন ছাড় দেয় না একে, অন্যকে ছাড় দিলে যেন এইসব অভদ্র লোককে, এই নেতাদেরকে ছাড় না। জামাত যে করতে পারে এইটা মানতে পারলাম না ভাই।